অনেকেরই কফি বা চা খাওয়ার নির্দিষ্ট সময় আছে, তবে আমার কিন্তু কফি বা চা খাওয়ার নির্দিষ্ট সময় নেই। এখন এক কাপ কফি খাবো। অনেকের রাতের বেলা কফি খেলে ঘুম আসে না কিংবা চা খেলে ঘুম আসে না, আমার তেমন কোনো সমস্যা হয় না। তবে সমস্যা হলো কফির পরিমাণটা বেশি হলে তিতা লাগে, এ কারণে অল্প একটু নিয়ে গরম পানি দিয়ে ব্ল্যাক কফিটা খাবো। ঘড়ির কাঁটায় এক্স্যাক্টলি 5টা 13 বাজে। কাজ শেষ করেছি 4টায়, বাসায় আসতে আসতে বেশ অনেকটা সময় লেগে গেছে। টেম্পারেচার 27.5 ঘরের মধ্যে, শীতপ্রধান দেশে 27 মানে বেশ অনেকটাই গরম। তারিখটা আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন। অ্যাকচুয়ালি সপ্তাহের প্রথম দিনটা কাজ করতে বেশ টায়ার্ডই লাগে, তবে একটা মেয়ে যখন মেয়ে থেকে মা হয়, সংসার হয়, তখন টায়ার্ডনেস যে কোথায় চলে যায়। বাচ্চার আবদার পূরণ, সংসারের আবদার পূরণ, ইয়ানামনির জন্য খাবার রান্না করতে হবে। বিফ স্টিক, ফ্রেঞ্চ ফ্রাই আর একটা কালারফুল সবজি। বেলজিয়ামে কিন্তু এখন অ্যাসপারাগাসের সময় চলছে, আর অল্প কিছুদিন আছে। আর বিফ স্টিকের সঙ্গে অ্যাসপারাগাস খেতে কিন্তু খুব ভালো লাগে কালারফুল করার জন্য, প্লাস খাবারটা যাতে ব্যালেন্স হয়, একটু হেলদি হয়। গাজর, পেঁয়াজ আর কুরজেট দিয়ে নিয়েছি।
স্পেশাল সব জিনিস ইউজ করে মেয়ে, দামি জিনিস ইউজ করে সব।
ইয়ানামনির একটা পার্সেল এসেছে, খুলে দেখছি সব ঠিক আছে কিনা। নর্মালি এখানে সব কিছু ঠিকই থাকে। আর ইয়ানামনির শ্যাম্পু এগুলি।
রেস্টুরেন্টে বিফ স্টিক খেতে গেলে চয়েস করতে হয়, বিফ স্টিক হার্ড, সফট নাকি মিডিয়াম হবে। ইয়ানামণি মিডিয়াম খেতে পছন্দ করে। ওর বিফ স্টিক রেডি হয়ে গেছে, প্লেটটাও সাজিয়ে নিয়েছি। খাবারগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। এমন কোনো মানুষ নেই যে বিফ স্টিক ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে না। আমার মেয়ের তো ভীষণ পছন্দ। অ্যাসপারাগাসের যেমন সিজন চলছে, এখন কিন্তু স্ট্রবেরিরও সিজন চলছে। তবে আমাদের বেলজিয়ামে 12 মাসই স্ট্রবেরি পাওয়া যায়। এখনকার স্ট্রবেরিগুলি খুবই মজার হয়। আলদি সুপার মার্কেটে প্রমোশন দিয়েছিল, বেশ অনেকগুলি কিনেছিলাম। আবার ফলের মধ্যে স্ট্রবেরিটা মেয়েটার ভীষণ পছন্দ। একটু পাউডার সুগার দিয়ে স্ট্রবেরি দিব, খুব পছন্দ করে। অথবা মাঝে মাঝে নিউটেলা দিয়েও খেতে চায়, তবে আজকে পাউডার সুগার দিয়েই দিব। সুন্দরভাবে ক্লিন করে কাঁটা চামচ দিয়ে যাতে খেতে পারে সেই সাইজ করে নিয়েছি। আর পরিমাণ মতো পাউডার সুগার দিয়ে দিয়েছি। খুব মজা করে এনজয় করবে। আর আমাদের বেলজিয়ামে আমি যে পার্টে থাকি, ডাচ পার্টে সবাই পাউডার সুগারকে ব্লুম সয়কার বলে।
বাইরে তো অনেক রোদ, রুম গরম হয়ে যাবে, এই কারণে পর্দা দেওয়া ছিল। মসকিটো নেট দিয়ে দিই।
বাইরে রোদের প্রখরতা এত বেশি তাকানো যাচ্ছে না। আর বাসে আসার পরে বাগানে না আসলে আসলে ভালো লাগে না। গাছপালার কি অবস্থা, আমার পেয়ারগুলি অনেক বড় হয়ে গেছে,
বেশ অনেক বড়। আর এগুলি এত মজা লাগে খেতে। ছোট্ট এই গাছটা এবার বেশ অনেকগুলি পেয়ার হয়েছে। এখানে অনেকগুলি আছে। আর খুব ছোট্ট একটা গাছে সিমের ফুল চলে আসছে। এখানে 3-4টা সিম গাছ লাগিয়েছি, তবে এই ঘি কাঞ্চন শাকগুলি তুলে ফেলতে হবে। আর এখানে মরিচ গাছেও ফুল চলে আসছে, ফুলগুলি ফুটে গেছে আসলে। ধনিয়া পাতা সবই উঠিয়ে ফেলেছে, অল্প কিছু ছিল সেগুলিতে ফুল চলে আসছে। এখানে কিছু লাল শাক হয়েছে।
গাছের কাছে যাই, কারণ অনেকগুলি লাউ এসেছে। লাউগুলির কি অবস্থা, টেম্পারেচার ভালো তো, লাউগুলি খুব ফাস্ট বড় হয়ে যাবে।
অনেকগুলি লাউ এসেছে। এখানে একটা লাউ, এখানে একটা লাউ, পাতার নিচে একটা লাউ, পাতার উপরে আর একটা লাউ, এখানে একটা লাউ আছে পাতার উপরে। আবার এই গাছেও লাউ চলে আসছে।
এই গাছটাও লাউ আসছে এখানে, সরি নিচে লাউ। এখানে সব লাউ গাছগুলি আমার। একটা লাউ গাছ শুধু মাচায় উঠেছে, আর অন্যগুলি উঠবে উঠবে। তবে এই গাছটাও লাউ আসছে, ছোট গাছে এবার সব কয়টা গাছে লাউ আসছে। এই যে এখানে লাউ আসছে। আবার এই গাছটা অবশ্য এখনো নতুন, লাউ আসেনি। এখানে বেগুন গাছ দিয়ে দিয়েছিলাম, বেগুন গাছ কিছু কিছু অনেক বড় হয়েছে, আবার কিছু কিছু এখনো ছোট আছে। এখানে গেন্দা ফুল ফুটে গেছে, এবছরের প্রথম গেন্দা ফুল। এগুলি তো অবশ্য কলি চলে আসছে, এই কলিটাও ফুটবে। এখানে আর একটা। আর ধনিয়া পাতাগুলি অনেক সুন্দর হয়েছে। ওই সাইডে শশা গাছ দিয়েছি, এটা হলো দেশি শশা। এখানে আজকে দেখছি শশা ফুল ফুটে গেছে, বাংলাদেশ থেকে আনা শশা বিচি। আর এখানে টমেটো হয়েছে। টমেটো গাছে অনেক ফুল আসছে। আর চেরি টমেটো গাছ সাইডে, এখানেও ফুল আসছে, চেরি টমেটো চলে আসছে এখানে। এখানে চেরি টমেটো চলে আসছে। আর এই সাইডে বোম্বাই মরিচ গাছ, এখনো কলি আসেনি, আসবে। এই যে ফুল আসবে দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে। গোলাপ ফুটে ঝরে গেছে, আরো কিছু হচ্ছে। কি সুন্দর কালার, তাই না গোলাপের?
দেশে কচু গাছ এখানে ওখানে হয়ে থাকে, খাওয়ার মানুষ নেই। আর আমরা এত পছন্দ করি, নিজেরা অনেক যত্ন করে লাগিয়ে তারপর একটু মজা করে কচু শাক খাই। আর আমাদের বেলজিয়ামে না কচু শাকের অনেক দাম। এখানে কলমি শাকগুলি অনেক সুন্দর হয়েছে,
কচু গাছগুলি অনেক সুন্দর হয়েছে, কচু পাতা এত মজা লাগে। এখানে বেগুন গাছের কলি চলে আসছে, বেগুনের কলি প্রথম দেখলাম আজকে, এখানেও আসছে।
প্রত্যেকটা গাছেই আসতেছে, আসলে সময় হয়ে গেছে। এখানে কি সুন্দর একটা টমেটো, কাঁচা টমেটো। এই হলো আমার কলমি বাগান। কলমি শাকগুলিও বেশ সুন্দর হচ্ছে আস্তে আস্তে। কলমি শাক কিন্তু পানিতেই বেশি ভালো হয়, বিচি থেকে তোলা গাছ। এখানে কি ফুল আসছে কিনা জানি না। হ্যাঁ, এই যে ফুল আসা শুরু হচ্ছে।